রক্ত বের হচ্ছে দেখো। আরাম, সাবধানে সাবধানে আসো। দেখো কতটা জল বেড়ে গেছে জোরে।
এটাতে দেখতে পাচ্ছ পাখির পালক রয়েছে, বাট
তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। sundarban নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের যে ভিডিওটা আমরা তুলে ধরতে চলেছি আমাদের সামনে, এই সুন্দরবনের সাইডে যে আমরা পাখিদের আশ্রয়ের জন্যে ভাঁড় বেঁধেছিলাম, ওই ভাঁড়গুলো আপনাদের দেখাতে চলেছি। তো চলো ওইগুলো দেখাই। আর দেখো আমাদের এখানে যে ধান গাছগুলো হয়েছে কত সুন্দর লাগছে। আর ধানগুলো কিন্তু সবে মানে হচ্ছে, আর ততটা ভালো করে হয়নি কিন্তু যথেষ্ট হয়ে গেছে ধানগুলো। একদিন তোমাদের এই ভিডিওটা দেখাবো, ধান কাটার যে ভিডিও ওইগুলো দেখাবো। তো চলো এখন যে ভিডিওটা করতে দেখাতে চলেছি ওটা দেখাই। তো মূলত আমরা কিন্তু যেই সাইডে যে ভাঁড় বেঁধেছিলাম ওই সাইডটা কিন্তু আমরা চলে এসেছি এখন। দেখো, আর আমাদের ওই বাপন ভাই, সচিন ভাই, সূর্য ভাই নামছে এখন। আর আমাদের এই ছোট্ট মনো ভাই, মনো ভাই চলো, সবাই সাবধানে যাবে। তো এখন কিন্তু আমরা একটু বিকেলের টাইমে লাফছি, কেননা মানে একদম সকালের টাইমে জোরে জল বেড়ে থাকে, তার থরে কিন্তু আমরা বললাম সবাই মিলে ভাবলাম যে বিকালে লাফবো। চলো দেখাই। আর দেখিয়েছিলাম তো এই কাঁটা গাছগুলো কতটা ভয়ানক, একটা যদি কাঁটা ঢুকে যায় কি ব্যথা হয়। সবাই সাবধানে যাবে। আর আমাদের মনোভাই কিন্তু জুতোটা হাতে নিয়ে চলে আসছে, আর উপরে রেখে আসেনি। দেখো এখন কতটা করে কাদা আছে, জোর নেই, জোরে জল নেই তো কোনো, কিন্তু এখনো কাদা অনেকটা করে আছে। কাঁটা মনে কাঁটা পড়ে গেছে, সবাই সাবধানে যাও। সচিন ভাইয়ের কিন্তু এখন কাঁটাটা পড়ে গেছিলো পায়ে, আর সূর্য ভাই টান দিয়ে কিন্তু বের করে দিয়েছে। আর দেখো এই গাছের যে ফুলগুলো বা এই যে ফল কি বলে জানি না, এগুলো কিন্তু এখানে প্রচুর ছড়িয়ে পড়েছে। ওই মধুমাখি যে এসে এই কিন্তু ফুলগুলো খায়। এই দেখো অনেক মধুমাছি উঠছে, আর ওই ফুলগুলো খেয়ে খেয়ে কিন্তু সব একদম শুকিয়ে নিচে পড়ে গেছে সব। তো চলো আর একটা মানে আমরা প্রথম গাছের সামনে চলে এসেছি। এই গাছটা কিন্তু এখন আমরা উঠবো। আমাদের সচিন ভাই এখন উঠবে কিন্তু।
উঠবে নাকি?
সচিন ভাই সাবধানে উঠবে।
একদম সাবধানে, কোনো তাড়াহুড়োর কোনো এ নেই। কীরকমভাবে সচিন ভাই উঠে গেল দেখো তাড়াতাড়ি। আমরা কিন্তু যেদিন বাঁধছিলাম সেদিন কিন্তু আমাদের উঠতে ভয় লাগছিল।
কিছু আছে?
কিছু আছে সচিন ভাই?
দেখছি দেখছি।
তো চলো আপনাদের উপরে গিয়ে দেখাই। তো আমি কিন্তু এখন উঠবো বলছি, আর তার আগে জিজ্ঞেস করে নেই আমাদের সচিন ভাইকে <clears throat> কিছু আছে না নেই। সচিন ভাই কিছু কি আছে?
না না, কিছু নেই, কিছু নেই, মুড়ি যে ছিল কি আছে?
কিছু নেই বলছে। মুড়ি
এটা না, খাবারও নেই, তাহলে
খাবারও নেই মনে হচ্ছে। কিন্তু এখানে কিন্তু পাখি এসে খাবার খেয়ে চলে গেছে, কিন্তু কেউ বাসা বাঁধেনি এখানে এসে যে থাকবে, কেউ কিন্তু থাকেনি। তো চলো প্রথম গাছ আমাদের কিন্তু মিস হয়ে গেল। আর আমাদের ওইদিকে একটা গাছ আছে একদম ভেতরের দিকে, ওই গাছটা চলো যায় আমাদের সবাইকে দেখাই ওই দিকে গিয়ে। তো আমরা কিন্তু এখন ওই গাছ থেকে সচিন ভাইকে নামিয়ে এখন কিন্তু আমরা ওই দূরে যে গাছটায় বেঁধেছি ভাঁড়, ওই গাছটাই কিন্তু এখন দেখতে যাচ্ছি। বামন ভাই চলো, সাবধানে চলো, একটা জোর করে চিৎকার দাও। আর আমাদের কিন্তু এখন তাড়াতাড়ি ভাঁড়গুলো দেখে চলে আসতে হবে, কেননা রাত্রি হয়ে গেলে কিন্তু এখানে কিন্তু হরিণ আর শুয়োরের বেশি আনাগোনা থাকে। চলো ওইদিকে গিয়ে দেখাই।
এইটাই তো।
হুম হুম,
এই গাছটায়
রাত্রি হয়ে গেলে কিন্তু এখানে কিন্তু হরিণ আর শুয়োরের বেশি আনাগোনা থাকে। তো চলো ওইদিকে গিয়ে দেখাই। আর দেখো কতটা সুন্দর লাগছে। আর আমাদের সচিন ভাই কিন্তু এদিকে উঠে পড়েছে। সচিন ভাই,
হ্যাঁ, কিছু পালক পড়ে আছে,
সচিন ভাই কিন্তু বলছে কিছু পালু পড়ে আছে। আর খাবার আছে?
খাবার খাবার নেই, খাবার নেই।
খাবার নেই মনে হচ্ছে। কিছু পাখি কিন্তু এসে খাবারও খেয়েছে। আর ওইখান থেকে কিন্তু সচিন ভাই নামতে গিয়ে ওই গাছের যে ডাল ছিল লেগে কিন্তু আমাদের সচিন ভাই অনেকটা কেটে রক্ত বের হচ্ছে দেখো। আরামসে, আমি বলছিলাম সাবধানে নামতে, এত তাড়াহুড়ো করো না। সচিন ভাই কিন্তু তখনও জেদ ছাড়েনি, বলছে যে আমি দেখবো এই গাছে যে ভাঁড়টা বাঁধা আছে এইটা কিন্তু সচিন ভাই দেখবে বলছে। দেখো সচিন ভাই এখন কিভাবে উঠবে। আর সচিন ভাই পা কেটে গেছে তবুও কিন্তু সচিন ভাই,
গাইস এটার মধ্যেও কিছু নাই, খাবারটাও নেই গাইস, খাবার নেই।
আমাদের সচিন ভাই কিন্তু বলে দিল এখন ওই গাছটাও কিন্তু খাবারও নেই আর কিছু নেই কিন্তু। আর ওই গাছটায় শুধু ছিল কিছু পালক পড়েছিল।
মোট আমাদের কিন্তু দুটো ভাঁড় মিস হয়ে গেল, কিছু নেই, ওই ভাঁড়টাই শুধু ছিল। চলো ওইদিকে যে ভাঁড় বেঁধেছি ওইগুলো দেখাই। তো আমরা কিন্তু এখন ওইদিকে চলে এসেছি দেখো, আর জোয়ারের জল কিন্তু এখন বেড়ে গেছে। চলো কি হবে আমাদের কি যে হবে যে এখন আমরা কিন্তু সবাই মানে দুপুরের টাইমে নামছি না, এখন বিকেলের টাইমে নামছি। সবাই সাবধানে সাবধানে। চলে এসেছি কিন্তু আমরা আরেকটা যে গাছে বেঁধেছিলাম ভাঁড়টা, ওইটা দেখাতে। দেখো কতটা কতটা জলে আমাদের নামতে হচ্ছে। ও কি লেগে গেছে সূর্য ভাই, মনে হচ্ছে আমার পায়ে কিছু একটা লেগেছে। দেখো মনে হচ্ছে কিছু একটা মাছ হবে। কি বলবো, খুবই বড় একটা মাছ ছিল, ওইদিকে চলে গেল হাত থেকে ফসকে, কিছু করার নেই। জালটা যদি নিয়ে আসতাম তাহলে কিন্তু ধরতে পারতাম আমরা। চলো ওইদিকে দেখাই। সচিন ভাই একবার দেখাও, সচিন ভাই একবার দেখাও।
হ্যাঁ এক সেকেন্ড গাইস, দেখতে পাচ্ছ কিছু নাই ভিতরে, খাবারটাও ছিল, খাবারও নাই। দেখতে পাচ্ছেন ভাতটাই ভিতরে।
তো আমার দেখতে পেলে ওইখানে কিন্তু কিছু নেই ওই ভাঁড়টা। এবার ওই দিকের মা যাবো, তো চলো ওই দিকে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছি এখানে কতটা জল হয়ে গেছে, জোরে জল বেড়ে গেছে। আমাদের কিন্তু এখানে জোরে জলে বেশিক্ষণ থাকা যাবে না এই না। চলো ওপরের দিকে ওঠো, ওপরে চলার দিকে ওঠো, চলো ওইদিকে গিয়ে দেখাই। আর আমাদের সচিন ভাই দেখো ওই জল থেকে উঠে কিন্তু আবার গাছে উঠেছে, গাছে ওঠার জন্য চড়ে পড়েছে গাছে।
ফোনটা দেখি করে দেখাবো ওটা।
তো দেখাও ওখানে কি কি আছে, কিছু আছে নাকি দেখাও।
গাইস একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে গাইস। এটাতে তো পাখির পালক রয়েছে, খাবারটা ঠিক দেখতে পাচ্ছি না গাইস। আমি আমার নিচের দিকে নেমে যাব, ওরা নিচে রয়েছে গাইস। একটু পরে হ্যাঁ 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 পাখির পালক আছে। নিচের দিকে নেমে যাচ্ছি, নিচে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
সাবধানে সাবধানে নেমে আসো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
আমরা কিন্তু এবার ওই সাইড ছেড়ে কিন্তু এখন আমাদের যে ওই সাইডে যে ভাঁড়গুলো বাঁধা ছিল ওগুলো যাচ্ছি দেখাতে। আর দেখো কতটা জোরে জল বেড়ে গেছে, আর প্রচুর কি কষ্ট হচ্ছে আর ভয়ও লাগছে। খুব গভীর জঙ্গল দেখতে পাচ্ছ।
আমাদের কিন্তু বেশি ওইদিকে যাওয়া যাবে না, চলো এইদিকে আছে, এইদিকে যাই।
বুঝতে পারছি না
জোরে জলের জন্য কিন্তু আমরা বুঝতে পারছি না খুব একটা। আমাদের বাপন ভাইয়ের দেখো, বাপন ভাইয়ের কিন্তু খুব ভয় লাগছে, তারপরে কিন্তু ও সাবধানে সাবধানে বলছে যে যাবে না, সাবধানে সাবধানে, এই জন্য আসছে পেছনে। চলো সামনে চলো সচিন ভাই, সচিন ভাই দেখো, দেখো সামনে চলে গেছে। আমাদের ভাঁড় কিন্তু এইখানে বাঁধা আছে, দেখো ওই যে ভাঁড়, ওই ভাঁড়টায় চলো দেখাই কি আছে।
গাইস দেখতে পাচ্ছ এটার মধ্যেও পাখির পালক রয়েছে, কিন্তু খাবারও নাই, পালকটা রয়েছে। এই ভাঁড়টার মধ্যে ও ওই পারে একটা ভাঁড় রয়েছে, ওখানে গিয়ে দেখাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ অনেকটা ডিফিকাল্টি হয়ে যাচ্ছে, যে গাছের যে শাখা প্রশাখাটা এটা গায়ের মধ্যে লেগে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ এটা কাঁটা গাছ আছে। গাইস দেখতে পাচ্ছ কাঁটাটা অনেকটাই চুপছে গায়ের মধ্যে। ফাইনালি এই ভাঁড়টার দিকে চলে এসেছি, তো দেখাচ্ছি আপনাদেরকে। গাইস এটার মধ্যেও কিছু নাই, খাবারও নাই, জাস্ট খালি রয়েছে ভাতটা।
সাবধানে সাবধানে আসো, দেখো কতটা জল বেড়ে গেছে, জোরে জল, ভয় খুব লাগছে, একদম চুপচাপ আসো।
ভয় লাগছে আমার, খুব ভয় লাগছে, আমার খুব ভয় লাগছে।
ওইগুলো দেখো শুধু। আর আমাদের সচিন ভাই বলে দে, তুমি কি খুব ভয় লাগছে, সাবধানে সবাই। আর কি বলবো, কত হাঁসে মাছটা পায়ে লাগছে, একটা কেউ ধরতে পারছি না কিন্তু। চলো আমাদের কিন্তু এখন উপরে উঠতে হবে, আমাদের সচিন ভাই উঠে গেছে, আমাদের উঠতে হবে
আস্তে সাবধানে।
সাবধানে, পাটা হুড়কে গেছে। দেখো ওইদিকে দেখো কতটা, আর সাবধানে ওঠো, সাবধানে। কতটা ভয়ানক আর কতটা মানে ভয়ানক জঙ্গলটা দেখো শুধু। দেখো পরবর্তী গাছে কিন্তু আমরা এখন উঠছি, আমিও কিন্তু এখন উঠে তোমাদের সবাইকে দেখাবো। সাবধানে ওঠো, এদিকে আসো। এই দেখো এই গাছের চেয়ারগুলো, শ্বাসমূলগুলো খুব পায়ে লাগছে কিন্তু, দেখো খুব ছোট ছোট আর এতটাই হাট যে আমাদের পায়ে এখন এত পরিমাণে লাগছে। চলো তো বেশি কথা না বলে উঠে গেছে, এখন দেখাই।
সাবধানে উঠ ভাই,
পাটা স্লিপ করছে, আমরা এখন জল দিয়ে আসছি না, কাদাও আছে। দেখ
ক্যামেরাটা একটু
আমাদের বাপন ভাই আর সূর্য ভাই কিন্তু নিচে আছে, আর আমি আর সঞ্জীব ভাই কিন্তু উপরে উঠে পড়ছি।
এটার মধ্যে কিছু নেই,
এটার মধ্যে কিছু নেই বলছে সচিন ভাই আমাদের।
না।
চলো ওই আরো একটা,
ওইটাই মনে কিছু আছে, ওই যে পাতা দিয়ে বাসা বেঁধেছে।
ওই দেখো পাতা দিয়ে যে বাসা বেঁধেছে, মনে হচ্ছে এখানে কিছু একটা আছে। চলো দেখাই। আমাদের ভাঁড়ও কিন্তু আছে, আর উপরে কিন্তু কিছু একটা পাতা দিয়ে কেউ বাসা বেঁধেছে, কোনো পাখি হবে হয়তো। চলো দেখাই। সচিন ভাই কি আছে ওখানে?
তো গাইস আমরা কেউ হয়তো বাসা বেঁধেছে, আমরা বাসাটাকে ভাঙতে চাই না। তো ভাতটা নিচে রয়েছে, তো আপনাদেরকে দেখাই জাস্ট নিচে ভাতটা রয়েছে, আর ওর উপরে জাস্ট পাতা দিয়ে কেউ বাসা বেঁধেছে। তো আমরা বাসাটাকে ভাঙবো না, তোমাদেরকে দেখাতেও চাই না নিচের ভাতটার ভিতরে কী আছে কি না আছে। ভাতটা আপনারা নিচে থেকে দেখতে পাচ্ছেন, আর উপর থেকে পাতা দিয়ে ঢাকানো।
ঢাকিয়ে দিয়েছে। সাবধানে সাবধানে, শুকনো গাছগুলো ডাল মনে হয় ও ধরেছে, তার কারণে কিন্তু ওই শুকনো গাছের ডালটা ভেঙে গেছে। চোখে কি পড়ে গেছে?
কিছু আছে? তো চলো, এটাও কিছু নেই।
যতটা পেরেছি কিন্তু আমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। আর ওই যে দু একটা ভাঁড় মানে ভুল বাঁধা ছিল, আমাদের ভাইরা মানে ভাই না দাদা ভাইরা কমেন্ট করেছিল, যার কারণে কিন্তু আমরা ভাঁড়গুলোকে সবগুলো ঠিক করে দিয়েছি। তো এই ভিডিওটা কতটা কি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম জানি না। এই ভিডিওটা এতটাই। আর সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। পরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।
Subscribe now.